সবাই নাস্তা নিয়ে আসছেন? আচ্ছা খান, পেট ভরে খান, ঠিক আছে? হ্যাঁ, আমার বন্ধু কি নিয়ে আসছে আজকে? হ্যাঁ দেখি, দেখাও, বের করো, দেখাও, মোসাদ্দিক দেখাও। ডিম ভাজি না? ডিম ভাজি আর ভাত। ওমর ফারুক কি নিয়ে আসছো? আচ্ছা, অনেকে নুডলস নিয়ে আসছে, অনেকে অনেক কিছু নিয়ে আসছে। ফাইজা ফারহা কি নিয়ে আসছেন? নুডলস। আচ্ছা ঠিক আছে। আব্দুর রহমান নাস্তা নিয়ে আসছিলেন? আচ্ছা ঠিক আছে। অনেকেই নাস্তা নিয়ে আসছে। এদের নাস্তা খাওয়া শেষ? খান। এই, খাবারের সময় কোনো কথা বলবেন না, চুপচাপ সুন্দরভাবে খেয়ে এরপরে কথা বলবেন, খেলাধুলা করবেন, দুষ্টামি করবেন, ঠিক আছে? হ্যাঁ খান, খাবার খান। খাবার খাওয়ার সময় কোনো কথা হবে না, ঠিক আছে?